আজকে দেখো সকাল সকাল আমাদের বাড়িতে কে আসছে। একে হয়তো তোমরা অনেকেই চেনো যারা আমার ভ্লগ দেখো, মাঝে মধ্যে আমার ভ্লগে আসে। তবে একে যে আমি কী বলে তোমাদের সাথে পরিচয় করাবো বুঝে উঠতে পারি না, কারণ ও আমার থেকে বয়সে অনেক ছোট।
Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে 27 তারিখ আর এখন বাজে 12:45। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর, ঘুম থেকে আমি উঠে উঠে আজকে দেখছি বাবা ভাত রান্না হয়ে গেছে, তরকারি কেটে কুটে তরকারি করে ফেলেছে। তারপর বাবা খেয়ে বাজারে চলে গেছে। আর আজকে আমার অবশ্য কাজ আছে, আজকে কাজ আমার বাড়িতেই আছে। আর আমার ক্লায়েন্ট আমার বাড়িতেই চলে এসেছে। কই ওইদিকে লিও, হ্যাঁ লিও তাকাবে ওই পর্যন্ত, তারপরে তুমি ডাকো আর আসবে না, ওর পাত্তা পাবে না।
কি সুন্দর দিয়ে তাকাচ্ছে, তাকাচ্ছে।
হ্যাঁ এই যে, হ্যাঁ স্টার্ট করে দিয়েছি।
তুমি ভিডিও স্টার্ট করে দিয়েছো? আমাকে ভূতের মতন লাগছে, তারপর আমি চুলটা খুলে ফেললাম।
না না সুন্দর লাগছে, আমার থেকে সুন্দর লাগছে।
হ্যাঁ, তো তুমি বলবে।
এখন আরেকটু পরে আমার থেকেও বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ, ওটা তো তোমার কাজের, ওটা তোমার কাজের জন্য একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা পুরোটাই আমার দায়িত্ব সুন্দর করে তোলার। তো চলো, ওকে আসতে বলেছিলাম আমি 12টায়,
এখন বাজছে মনে হয় 12:30।
12:30 না 12:45।
ও, আমার কিচ্ছু করার নেই, ওরা আমি
হ্যাঁ ঠিক আছে, চাপ নেই, ও আস্তে সুস্থে করবো, অনেক হাতে টাইম আছে। তার আগে আগে গিয়ে একটু কটা ছবি তুলে নেবো ওর, তাহলেই হবে। মানে ওর মেকআপ আর্টিস্টও আমি, ওর ফটোগ্রাফারও আজকে আমি। হ্যাঁ দুটোরই পেমেন্ট করতে হবে কিন্তু, হ্যাঁ দুটোরই পেমেন্ট করতে হবে।
ফটোগ্রাফার পাইনি বলো। হ্যাঁ হ্যাঁ, সে কোনো সমস্যা নেই। তোমার আয়নাগুলো খুব সুন্দর, বুঝতে পেরেছো?
হ্যাঁ ওই আয়নাটার থেকে আমার এই আয়নাটা আরো বেশি সুন্দর।
কোনটা? ওইটা তো, ওটা খুবই সুন্দর।
এইটা, হ্যাঁ
ওটা তুমি পা পর্যন্ত করতে না, তাহলে তোমার বাড়িতে হতো না ওটা।
হ্যাঁ পা পর্যন্ত করলে একটু বেশি ভালো লাগতো। হ্যাঁ তো মায়ের শরীরটা এখন একটু ভালো আছে, মানে একটু ভালো আছে, কারণ টানা এক সপ্তাহ থেকে এত পরিমাণে শরীর খারাপ ছিল, তো আজকে গিয়ে একটু সুস্থ আছে, মানে আর বমি হচ্ছে না, ওষুধ ফষুধ দিয়েছে। বাট রিপোর্টটা যেটা এক্স রে দিয়েছিল, না এক্স রে না সরি সিটি স্ক্যান দিয়েছিল, সেই সিটি স্ক্যানের রিপোর্টটা আজকে আমি সময় পাবো না একদমই, তো কালকে আমি ডাক্তার মানে রিপোর্টটা দেখাতে যাবো মাকে নিয়ে। তো চলো কাজ শুরু করি।
मैं पक्का ले लेती इसे। इन्हें देखिए जरा, एकदम सज धज के, सज धज के मैडम आई है।
ইধার ইধার, হ্যাঁ হ্যাঁ ও
ये देखिए।
হ্যালো, আমি ভিডিও ও
হ্যাঁ বলো বলো, কোনো সমস্যা নেই।
एक्चुअली मेरा हिंदी टूटा फूटा हिंदी वो जो बोलती हूँ ना वो आप लोग समझ नहीं पाओगे, तो मैं বাংলাতে বলছি। আমি এমনি ভিডিও বানানোর জন্য সাজছি, আমি ডেলি ব্লগ করি তো তাই।
হ্যাঁ,
তোমার ফোনে আমাকে কি সুন্দর লাগছে, বাট আমার ফোনে ভালো লাগছে না।
লাল লাল লাগছে না?
হ্যাঁ
না না, টেনশন নিও না, অনেক ভালো লাগছে।
হ্যাঁ তোমার ফোনটা বেশ সুন্দর লাগছে, কিন্তু তুমি শুরু করোনি।
আমি এবার টাইম ল্যাপসে রাখবো। হ্যাঁ, করা হয়েছে, শুরু করে আবার বন্ধ করে দিয়েছি, দেখ না। এই তো, মানে আমার ফোন।
ওকে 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 ওকে, মানে আমি আমার এই ভুলটা করি তো, ক্যামেরা অন না করে বকে দিই, তারপরে আর যা।
আর হ্যাঁ, আমিও জানি সেটা।
হ্যাঁ তো চলো কাজ শুরু করি।
চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি আমার মেকআপের জার্নিটা, আমি কেমন করে শুরু করেছিলাম, কিভাবে কি হলো।
তো সালটা ছিল 2019। হঠাৎ করে আমার কি মনে হলো যে না, আমি মেকআপ শিখবো। তখন তো আমার হাতের কাজ বলতে গেলে কিছুই জানা ছিল না, কিছুই জানতাম না, জাস্ট ওই ভিডিও ফিডিও বানাতাম। তো তারপর থেকে যখন মনে হলো যে না, হাতের কাজ একটা শিখে রাখি, সেটা অন্যের জন্য না হোক নিজের জন্য তো আমি পরে করতে পারবো। অ্যাকচুয়ালি তখন আমার কোনো আইডিয়াই ছিল না মেকআপ সম্বন্ধে। আইলাইনার, মাস্কারা, আইশ্যাডো, এই যা যা হয় আর কি, কোথায় কি লাগাই, কোনটাকে কি বলে, আমার কোনো ধারণা ছিল না। এই ধারণাটা হয়েছে পুরোটাই 2019 সালে। হ্যাঁ, এই কথাটা শোনার পর হয়তো তোমরা অনেকেই হাসবে, সত্যি কথা বলতে গেলে তাই। আমার কোনো ধারণা ছিল না। পুরো মেকআপ প্রফেশনে আসার পর থেকে আমার এই জিনিসগুলো জানা, এই ব্যাপারগুলো। তো ওটাই ভেবে আসা হয়েছিল যে অন্যের জন্য না হোক নিজের জন্য করব। তো 2019 সাল থেকে আমার এই জার্নিটা শুরু। তবে মাঝখানে বছর দুয়েক গ্যাপ রেখেছিলাম, বছর দুয়েক কোনো কারণবশত, মানে তোমরা জানো, এক বছর তো আমি আমার পার্সোনাল মানে কাজে অন্য একটা কাজ করছিলাম বলে করতে পারিনি। তারপরে মাঝখানে আমার পার্সোনাল কারণের জন্য আমি মাঝখানে কাজটা গ্যাপ রেখেছিলাম। তারপর থেকে তো এই জাস্ট বছর খানেক থেকে কাজটা আবার শুরু করেছি প্রফেশনালভাবে। তো ভগবানের আশীর্বাদে আমি এখন বেশ ভালো জায়গায় আছি। সত্যি কথা বলতে এই মেকআপ প্রফেশনে আসার জন্য আমাকে কেউ বলেও নি, কেউ এক মানে কিছু দিয়ে আমাকে হেল্পও করেনি, ইনফ্যাক্ট আমার বাবা মাও না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি একদম জিরো থেকে যে শুরু করেছিলাম, কোনো নলেজ ছিল না, কোনো টাকা পয়সা ছিল না, সেই জায়গা থেকে শুরু করে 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 আজকে যে আমি এই জায়গায়, সত্যি বলতে না আমার নিজের ওপর মাঝে মধ্যে গর্ব হয় যে না, আমি নিজে কিছু করতে পেরেছি কারোর কোনো হেল্প ছাড়াই। তো এইটা আমার কাছে অনেক বড় পাওয়া। তো ভগবানের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আমি যত বছর বাঁচবো, যতদিন বাঁচবো, আমার হাত পাগুলো যেন ঠিকঠাক থাকে, আমি যেন কাজ করে খেতে পারি আর কি, ব্যাস এইটুকুই, আর কিচ্ছু ভগবানের কাছে আমার চাওয়ার নেই।
কেমন লাগছে দেখো। আরে লজ্জা কিসের? ওরে লজ্জা লাগছে।
ওর অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা লুক করার।
ভালো লাগছে।
শুধু সিঁদুরটা পরলে আরো বেশি ভালো লাগতো না? আরো বেশি ভালো লাগতো।
সিঁদুরটাই শুধু বাকি থাকলো, আবার কোনোদিন সাজবো তখন করবো।
হ্যাঁ, সুন্দর লাগছে।
হ্যাঁ, তোমার মেয়ের হাতে জাদু আছে, জাদু।
ওলে বাবলে।
না সত্যি, যতবার এ তো এটাকে না যখন তুলবো না তখন আমার যা কষ্ট হবে, একদম খারাপ লাগে যে।
দেখো হাঁটতে পারছে না,
হ্যাঁ, আমি কি করবো?
শাড়ি পরে হাঁটতে পারে না, শাড়ি পরেছে।
এটা রাখো, এটা রেখে দেবো, এর মধ্যে রেখে দাও এটা।
কি রেখে দেবো? ওর মধ্যে রেখে দেবো? চলো,
ভূতের মতো লাগছে নাকি?
সুন্দর লাগছে দেখতে। চিন্তা ভাবনার কিছু নেই, খুব শিগগিরই বিয়ে হবে।
বলো না, তখন।
না না না, মজা করছি, জাস্ট জোক। তো এখন আমরা আসলাম আমাদের ডোমকলের একটা বাড়িতে, কাকিমার বাড়িতে। কাকিমা এখানে বসে বসে আমাদের ফটোশুট দেখছে। আজকে আমি তো ফটোগ্রাফার, ভিডিও চলছে, মানে মেকআপ আর্টিস্ট আমি, ফটোগ্রাফার আমি, এডিটারও আমি, ওর সব কিছু হলাম আমি, বুঝলে তো। তো লুকটা ওর একবার দেখে নাও কেমন হয়েছে জানিও। সবই ঠিক ছিল, শুধু সিঁদুরটা পরলে আরো বেশি সুন্দর লাগে। দেখো কি অবস্থা, ও রাস্তা দিয়ে যাচ্ছে বলে এইরকম করে মুড়ে নিয়েছে চাদর। এবার ও বলছে আমি এরকম করেই যাবো, নাহলে লোকে দেখলে আমার লজ্জা লাগবে। তো ঠিক আছে চলো। এখন আসলাম ফলের দোকানে মায়ের জন্য দুটো ডাব নিতে, আর এই খেজুরগুলো নিলাম। খেজুরগুলো দেখে বেশ ভালো লাগছে, কিন্তু দামটা অনেকটাই। এইটুকু কটা খেজুরের দাম বলে 200 টাকা, বাট খেজুরগুলো ভীষণ সুন্দর। আমি যখনই তানিয়াদের বাড়িতে আসি তখনই মানে না খাইয়ে তো ছাড়বে না, বেশিরভাগ সময় ওই ভাত। আর আমি আসলেই মানে আজকে যখন কাকিমা শুনেছিল যে আজকে আমি ওর মেকআপ করাবো, ভেবেছিল আমি বাড়িতে এসে মেকআপ করাবো, তো আমার জন্য চিকেন নিয়ে এসেছিল। তো এখন আবার সেই চিকেন, এখন আমাকে বলছে আমি রুটি করে দিই, আমি বলছি না দরকার নেই তার, এখন এই টাইমে রুটি, হ্যাঁ এটা তো কিছু খাবো না, তুমি নিয়ে যাও না গো।
কেন গো?
তুমি খেয়েছো আমার বাড়িতে, আমি তোমাকে তো তেমন কিছু দিতে পারি না। অ্যাকচুয়ালি মায়ের শরীরটা খারাপ ছিল, সেই কারণে ভাত ফাত কিছু রান্না হয়নি।
এই আমি মাকে জিজ্ঞেস করো পেট ভর্তি ভাত খেয়ে
ওকে আমি ফল কেটে দিলাম, ফলও কিছু খায়নি। বলে পেয়ারা খেলে সমস্যা, কমলা লেবু খেলে না না কমলা লেবু খেলে ঠান্ডা লেগে যাবে, ওই দুটো জাস্ট কলাই খেয়েছে।
এই কলাগুলো কে খেয়েছে? কলাগুলো কে খেয়েছে?
এবার ডিম সেদ্ধ খাবে না, ওর অ্যালার্জি, মাছ মাংস ডিম ও সব কিছুতে অ্যালার্জি। আজকে বাজারে যাওয়ার সময় চাদরটা নিয়ে যেতে ভুলে গেছিলাম। আসার সময় কানে এত পরিমাণে ঠান্ডা লাগছিল, বাতাস লাগছিল, খুব কষ্ট হচ্ছিল, তাও জোরে বাইক চালিয়ে চলে এসেছি। তো বাড়িতে আসার পর দেখছি একটা পার্সেল এসেছে। এই পার্সেলটা অবশ্য প্রিপেড ছিল, আমার মেকআপের কিছু প্রোডাক্ট অর্ডার করা ছিল। এই দেখো কি সুন্দর ছোট্ট কিউট না, এটা you pin, but এটা ইনভিজিবল পিন। কি সুন্দর করে প্যাকেজিং করে দেয়। ও ও ও, এটা খোলে না। আচ্ছা, আমি এই ভয়টাই পাচ্ছিলাম, কিন্তু আমি ঢোকাবো কি করে? আমার পক্ষে তো এটা পসিবল নয় ঢোকানো। আর নিয়েছি দুটো আইল্যাশ। যে এখানে নিয়েছি একটা সুন্দর হ্যান্ড ফ্যান। দারুণ কিন্তু। ও এটা স্পিডও আছে, তিনটা স্পিড। তা নাও, দেখতেও ভীষণ সুন্দর, কালারটাও ভীষণ সুন্দর, পিঙ্কি কালার। আর যেটা আছে সেটা হচ্ছে ম্যাক্সিমিয়ার ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা এর আগে আমি ইউজ করিনি, এইবারই প্রথম নিলাম। এত রিভিউ দেখেছি ভালো, তাই ভাবলাম নিয়ে নিই। আর প্যাকেজিংটা বেশ সুন্দর, আর বক্সটা দেখো কি সুন্দর, মানে একটা ভেলভেটি টাচ আছে বক্সটার ওপর। আর পুরো ব্ল্যাক যেরকম হয়, মানে ডার্ক ব্ল্যাক যেরকম হয় সেরকম বক্সটার কালার, আর তার সাথে ভেলভেটি ফিনিশ।
অ্যাকচুয়ালি ফাউন্ডেশনটা হচ্ছে ভেলভেট ম্যাট ফাউন্ডেশন, ম্যাক্সিমিয়া। না, পাম্প করা যাবে না, অনেক দাম। এখন বাজে 10টা 15। এতক্ষণ বসে বসে আমি এডিট করছিলাম, অর্ধেক এডিট হয়েছে, এখনও অনেক বাকি আছে। মানে গ্যালারিতে আমার এডিট না করা ভিডিও প্রচুর আছে, শর্টস ভিডিও বলো, আরও বড় ভিডিও বলো। এই কটা দিন তো একদম সময় পাচ্ছি না। আর এই যে আমার সামনে দেখতে পাচ্ছ গাদা খানেক জিনিস, মানে আমার মেকআপের যা যা লাগে আর কি সব এইখানটায় রয়েছে। ছোটোখাটো জিনিস থেকে শুরু করে সব কিছু, এর ভেতরে ছোটোখাটো জিনিস আরও অনেক কিছু আছে, নিচে এই যে সব পড়ে রয়েছে। এখন ভিডিও এডিট করার পর এখন আমাকে আবার এগুলো গোছাতে হবে। ভালো লাগছে না, অনেক রাত্রি হয়ে গেছে। আর মায়ের শরীরটা তো এখন একটু ভালো আছে, রাত্রের খাবারটা অবশ্য মাই করেছে, রাত্রে রুটি করা হয়েছিল, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। বাবা মা অনেকক্ষণ আগে শুয়ে গেছে, প্রায় 8:30 নাগাদ শুয়ে গেছে, যেহেতু শরীরটা একটু খারাপই। আর এইদিকে আবার সমস্যা বলতে গেলে শ্বশুরমশাইয়ের শরীর তো এখনও খারাপ, ঠিকই হচ্ছে না। এখন রাত্রি কটা বাজে বললাম? 10টা 16 বাজে। কিছুক্ষণ আগে, প্রায় 5 মিনিট আগে দীপ্তাংশু আমাকে ফোন করেছিল, বললো বাবাকে নার্সিংহোমে নিয়ে গেছে ডাক্তার দেখাতে। মানে দীপ্তরও শরীরে আরাম নেই, সেই সকাল 7:30 8টায় ঘুম থেকে উঠে 2 ঘন্টা জার্নি করে অফিস যাওয়া, তারপর অফিসের কাজ শেষ করে আবার জার্নি করে আসা, আবার বাবার পিছনে সময় দেওয়া, ওরও প্রচুর খাটাখাটনি হচ্ছে। এবার আমি যে কটা দিন যাবো আমি সেই সময়টুকু পাচ্ছি না, কারণ পর পর টানা কাজ ছিল আমার এই কটা দিন, আরও সামনে কাজ আছে, তো সেই কাজগুলো সেরে একেবারে যাব। এবার কাছে তো নয় যে না আজকে গেলাম দুদিন থেকে আবার চলে আসি, তো এটা একটা মুশকিল হচ্ছে। তো কিছু করার নেই, কাজ শেষ করে আমাকে যেতে হবে। আর এই কটা দিন তো মায়ের শরীরটাও খারাপ ছিল, এবার মাকে একা ফেলে রেখে তো আমি সেভাবে যেতেও পারি না। তো ওইদিকে সত্যিই দীপ্তর অনেক কষ্ট হচ্ছে, শাশুড়ি মারও বয়স হচ্ছে, শাশুড়ি মাও একা হাতে ওই অত সব কিছু সামলে উঠতে সত্যিই সবার কষ্ট হচ্ছে। কী আর করা যাবে, কিছু করার নেই। তো যতক্ষণ না বাবা সুস্থ হয়ে উঠছে ততক্ষণ তো কারোর মনে শান্তি নেই। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভ্লগে।